এই ছাগলটা বিক্রি হয়েছে বারো লক্ষ টাকায়।
একটা ছাগল বারো লাখ টাকা, আর আমরা সাধারণ খামারিরা এত বছর ধরে লালন পালন করে একটা ছাগল এক লাখ টাকাও বিক্রি করতে পারলাম না। আফসোস।
একটা ইলিশ মাছ যখন নয়শো গ্রাম হয় তখন ওর দাম থাকে একরকম, যখন এগারোশো গ্রাম হয় তখন ওর দাম হয়ে যায় আরেক রকম, যখন দুই কেজি হয়ে যায় তখন তার দাম যা হয়ে যায় কিন্তু অন্যরকম।
আচ্ছা। আচ্ছা।
যেমন আমি কয়েকদিন আগে সাড়ে তিন কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনছি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
ইলিশ হইলো প্রাকৃতিকভাবে বাইরে ওঠা একটা প্রাণী, এটা লয় কি ছাগলের তুলনা দেওয়া চলে? আসলে আমরা মূর্খ সূর্খ মানুষ তো, এত কিছু বুঝি না।
আমার পেছনে এই মুহূর্তে যে গরুটা আছে সেটার দাম প্রায় দেড় কোটি টাকা। কিন্তু কেন এই গরুটার দাম দেড় কোটি টাকা?
এই যে ওর দাঁড়ানোর যে স্টাইলটা, সেই দাঁড়ানোর স্টাইলের উপরেও কিন্তু অনেক সময় অনেক গরুর দাম নির্ভর নির্ভর করে।
আচ্ছা, কিভাবে?
মানে সব গরু বিদেশে যে আমেরিকায় যে গরুগুলা যারা হল্টার ট্রেন্ড না কিংবা যারা শোতে যায় সুন্দরভাবে দাঁড়ায় না, তারা কিন্তু তাদের দাম কিন্তু কমে যায়।
হুম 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 আচ্ছা,
ও দেখেন এখন অলরেডি কিন্তু ও একটা শোর মতন পোজ দিয়ে দাঁড়াইছে।
এবং হাঁটাটাও মনে হচ্ছে র্যাম্পে হাঁটছে।
তো ও যে এইভাবে করে যে দাঁড়ায়, এই দাঁড়ানোর উপরেও কিন্তু ওর একটা দাম নির্ভর করে।
হুম হুম হুম।
গরুটার দাম এক কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এইটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। এটা এটাই কারণ। এটার ওজন কত কিংবা এটার মাংস আসলে খেতে কেমন, এইটার জন্য।
ও তাহলে আমরা সাধারণ জনগণ বলতে পারি যে বংশমর্যাদা সম্পন্ন স্টাইলিশ গরু এবং ইলিশ মাছ থিওরির মতন নানা রকম থিওরি দিয়ে এইবার কোরবানি ঈদে এবং গত কোরবানি ঈদে এবং সাম্প্রতিক ঈদগুলোতে গরুর মাংসের দাম এরকম এগ্রো মালিকরা বাড়িয়েই যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক মাংস খাওয়া উচিত একশো বিশ গ্রাম, অথচ আমাদের দেশে একজন মানুষ দৈনিক চল্লিশ গ্রামই মাংস ঠিক মতন খেতে পারে না। এমন দেশে তথাকথিত র্যাম্পে হাঁটা স্টাইলিশ গরু এবং ইলিশ মাছ থিওরির মতো নানা রকম থিওরি দিয়ে গরুর মাংসের দাম বৃদ্ধি করা কতটুকু যুক্তিসঙ্গত তা দেশ পরিচালনা ব্যক্তিবর্গের কাছে সাধারণ মানুষের প্রশ্ন।
এটা দেড় কোটি টাকা?
হ্যাঁ, এইবার আমি এই ফার্স্ট আপনার সামনে ডিসক্লোজ করলাম যে এই গরুটার দাম আসলে আমরা বেসিক্যালি দেড় কোটি টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ আগামী বছর পঁচিশ লাখ টাকার ছাগল দেখাবো আপনাকে। একটা ছাগলের দাম পঁচিশ লক্ষ টাকা। তাহলে আমার কাছে মনে হয় মাংস উৎপাদন খরচ কমবে এবং আমরা চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি বাংলাদেশের জনগণকে মাংস খাওয়াতে পারবো।
আচ্ছা, এবং হাঁটাটাও মনে হচ্ছে র্যাম্পে হাঁটছে।
এই ছাগলটা বিক্রি হয়েছে বারো লাখ টাকায়।
এই ছাগলটা এই ছাগলটা এই ছাগলটা এই ছাগলটা বিক্রি হয়েছে বারো লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়া আমি বলবো যে বংশ মর্যাদা সম্পন্ন গরু, এই জন্য বংশ মর্যাদা সম্পন্ন গরু, এই জন্য দাম বেশি।